মেন রাস্তা, আর এই মেন রাস্তার এদিক দিয়ে না যায় সে বাইকার কোন দিক দিয়ে গেছে দেখুন। বাইকারের অবস্থা, বাইকারের একদম অবস্থা খারাপ। ও ও বাইকার, বাইকার, ও বাইকার, বাইকার কি আছো না গেছো? দি ও ওটা দি, ওঠো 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 ওঠো। দেখুন বাইকার একদম সামনে ছিল খুঁটি, খুঁটির এখান থেকে একদম সামনে ধাক্কা খেয়ে গেছে। উঠাচ্ছে উঠাচ্ছে, আরে যেটা একদম খুঁটি আসিল, ওই দিক দিয়ে খুঁটি আসিল, আর এই পাশে থেকে এই পাশে গেছিল। আসলে এখানে যখন হাইড্রোলিকের মনে হচ্ছে যে এখানে বালি ছিল, এই যে বালি, আর বালি দিয়ে এই অবস্থা হয়েছে। কি ব্যথা হয়েছ? হ্যাঁ ব্যথা পাইছো না? আরে উঠাও দি, উঠাও দি, আর উঠবো। এ আরে তো গেছে ও কোন দিক দিয়া? এদিকে পিছন থেকে উঠবো, পিছন দিয়ে উঠবো না, ধরছে। টান দাও, টান দাও, টান দাও, হালকা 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 টান দাও। নিউট্রাল করা আছে নাকি? নিউট্রাল, হ্যাঁ নিউট্রাল করা আছে। দাও দাও দাও, সাইড করো, সাইড করো। বাইকওয়ালা যে খুঁটির মধ্যে লাগে নাই, একবার খুঁটির মধ্যে লাগলে তো অবস্থা খারাপ। ইস, এই যে খুঁটি আছিল, এই খুঁটির সাথে আবার ওখানে একটা এই মানে রাস্তার পিলিয়ারের সাথে যে একটা এই বাউন্ডারি করেছিল, বাউন্ডারি ওখান থেকে গোতাটা লাগছে। আর এই পাশে গোতা লাগার কারণে এদিক দিয়ে উঠে এই পাশে আয়া পড়ছে। আরে ভাই বাইক তো পরে, তোমার তো কোনো সমস্যা আছে আগে হেরে দেখো।
সমস্যা, বুক ছুলে গেছে।
হ্যাঁ আর বাইক তো পরে।